নমস্কার বন্ধুরা, triple S M T S driving school আপনাদের জন্য আবারও একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে হাজির হয়ে গেছে। আমরা আপনাদেরকে গাড়ি শেখানোর ভিডিও দেখাই আমাদের এই চ্যানেলে। যারা ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, যারা লার্নার পেয়েছেন অথচ গাড়ি নিয়ে বেরোতে ভয় পাচ্ছেন, গাড়ি চালাতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আমরা ভিডিও তৈরি করি। আপনারা যারা ড্রাইভিংকে পেশা হিসেবে নিতে চান, যারা আগামী দিন এই ড্রাইভিংয়ের ওপরেই তাদের রুজি রোজগার চালাতে চান, তাদের জন্য আমরা এই ভিডিও তৈরি করি। গাড়ি শেখার ভিডিও নিয়ে আমরা উপস্থিত হই। আমরা আপনাদেরকে বিশেষ করে যারা আমাদেরকে ফোন করে অনলাইনে গাড়ি শিখতে চায়, একদম কম খরচায় আপনারা আমাদের থেকে গাড়ি শিখে নিতে পারবেন। আমরা আপনাদেরকে অনলাইনে ফোনের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে গাড়ি শিখিয়ে দিই। তো আজকে আমরা আপনাদেরকে ব্যাক গিয়ার করা দেখাবো, কিভাবে গাড়ি ব্যাক করতে হয়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও যুক্ত হননি, আমাদের ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চলুন ব্যাক গিয়ার দিন। চলুন আস্তে আস্তে ব্যাকে যাব, আস্তে আস্তে যাবো। চলুন আসুন, আস্তে আস্তে আসবো, সোজা আসবো একদম। দেখুন পিছনে কোনটা দেখুন, ওদিকে কাটাচ্ছেন কেন? সেই আপনি ভুল কাটিয়ে দিচ্ছেন কেন? ওদিকে কাটাচ্ছেন কেন? গাড়িটা কোন দিকে চলে যাচ্ছে? নিজে নিজে কিছু করতে গেলে সেটা ভুল হয়ে যাবে। আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, হ্যাঁ আস্তে আস্তে যাবো। চলুন একদম আস্তে আস্তে যাবো, পুরো কাটান এবারে পুরো, হ্যাঁ যান, আস্তে আস্তে যাবো, দাঁড়িয়ে যাবো কিন্তু, হ্যাঁ ঠিক জায়গাতে। গুড গুড গুড, ব্যাস স্টপ। দেখুন এই হচ্ছে গ্যারেজে ঢুকে গেলাম। এবার আমি যদি গাড়ি সোজা না করি তাহলে কী হবে, আমার পাঁচিলে লেগে যাবে। তার জন্য আমার চাকাটাকে পুরো সোজা করে নিয়ে আস্তে আস্তে ঢোকাবো। আপনার গ্যারেজেও কিন্তু এইভাবেই ঢোকাতে হবে। চাকা কাটাচ্ছেন, চাকা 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 ভুল, না মহা মুশকিল আপনাকে নিয়ে। তাহলে চাকাটাকে সোজা করার পরে কেন কাটাচ্ছেন আপনি? চাকা সোজা হয়ে গেছে তো পিছনে যাবো, আবার কাটাকাটি করছেন কেন? চাকা সোজা আছে তো, পিছনে যাব, ব্যাস স্টপ। ডান দিক কাটান, ডান দিক কাটান, ডান দিক কাটান। আপনি হর্ন দিচ্ছেন কেন? ডান দিক কাটান না, মানুষ সব যাবে, আপনিও কাজ করবেন আপনার। বাঁ দিক কাটান তাড়াতাড়ি, হ্যাঁ সোজা করুন, ব্যাস ক্লাচ ব্রেক, ব্যাক গিয়ে দিন। হুম চলুন আস্তে আস্তে পিছন দিকে, পিছন দিকে আস্তে আস্তে যাবো, যান।
ভুল করে ওইদিকে কাটাবেন না কিন্তু, বলে দিলাম। কোন দিকে কাটাবো? অল্প কাটান ডান দিক, অল্প। ওইদিকে কাটাচ্ছেন কেন? দূর, আপনাকে বলে বলে আপনি ভুল করেই যাবেন। ডান দিক কাটান, ডান দিক, হ্যাঁ কাটান, যান, চলো।
এই যে এই গ্লুটা এইটা ছিল, এখন তো ডুপ্লিকেট মাল।
ও গ্লোবটা দেখি, হ্যাঁ দেখি, ঠিক আছে, এটাই চলবে, এটা দিয়ে সব হয়ে যাবে। পুরো কাটান।
সে হবে কিন্তু
দেখুন কত দূর চলে গেলাম, একটা ভুল কাটানোর জন্য আমার গ্যারেজে ঢুকতে পারলাম না, গ্যারেজে ওদিকে লেগে গেল। স্টপ, আবার যান সামনে,
ওটা একটু দেখবে। হ্যাঁ,
দেখছি আমি একবার। আপনি আমাকে ছবিটা পাঠিয়ে রাখো তো না।
ছবি তুলে নাও তাহলেই পাবে।
আচ্ছা তুমি আছো তো? আমি ছবি তুলে নিচ্ছি। আছো আছো তো?
হুম,
আমি ছবি তুলে নিচ্ছি, রাখো রাখো, আমি একটু করে নিই ভিডিও। বাদিক কাটান, সোজা করুন, বাদিক কাটান তাড়াতাড়ি, হ্যাঁ কাটান, হ্যাঁ ব্যাক গিয়ার দিন, হ্যাঁ চলুন, গুড। আস্তে আস্তে দেখুন, পিছন দিকটা দেখুন, ওইভাবে দেখলে হবে না, পিছন দিকটা দেখতে হবে, লুক পিছন দিকে থাকবে আমার। হাতটা বার করে দেখুন না, একটা হাত দিয়ে চালান না। আগামী দিন তো গাড়ি চালাতে হবে, ড্রাইভার হতে হবে, পুরো কমপ্লিটলি ড্রাইভার, নাহলে হবে না। আপনি যদি ভাবেন আমি মালিক থাকবো, শুধু হবে না। কোন দিক কাটাবো? হ্যাঁ একদম ভুল যদি একবার হয় তাহলে আর সেটাকে শুধরানো যায় না। আস্তে আস্তে যাবো, যান যান, ঠিক টাইম মতো আমি কাটাবো। ব্যাস, স্টপ, স্টপ হন, কাটান, পুরো কাটান, পুরো একদম পুরো কাটান, পুরো কাটান, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো কাটিয়ে নিন, নাহলে গাড়িটা ওইদিকে চলে যাবে। পুরো কাটান, যান আস্তে আস্তে যান, যান, আরও কাটাবেন, আরও কাটবে, কাটান আরও, যদি কাটে আরও, হ্যাঁ যান আস্তে আস্তে যান, যান। দেখুন এইটা হবে কি না, দেখুন এই গ্যারেজে ঢুকছি, এইটা যদি না বুঝতে পারেন তাহলে গ্যারেজ করতে পারবো না কোনোদিনও গাড়ি, তাহলে ওই ড্রাইভার নিয়ে ঘুরতে হবে সারা জীবন। যান, স্টপ। দেখুন চাকা সোজা হয়েছে, চাকা সোজা করুন, চাকা সোজা করুন পুরো, আরও, ব্যাস। এইবার যে পিছনে যাচ্ছেন কাটাবেন না কিন্তু, উল্টো পাল্টা কাটাবেন, আমার কিছু আর করার থাকবে না। চলুন, আমি একদম ভিডিও করছি, প্রতিটা কথা বলে রাখছি যে আপনাকে আমি কথা বললাম। চলুন আস্তে আস্তে চলুন, চলুন, যান, আরও যান, আরও যান, ব্যাস স্টপ। একদম আমি আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো, এই যে করলেন এইটাকে ভালো করে দেখবেন, মাথায় ঢোকাবেন, তাহলে ইজি হয়ে যাবে। যান আর একবার, লাস্ট আর একবার, ব্রেকে পা, গাড়ি গড়াচ্ছে পিছনে, চলুন ফার্স্ট গিয়ার দিয়ে চলুন, সামনে ক্লাচ ছাড়ুন, কাটান ডান দিক পুরো, পুরো কাটান, সোজা করুন, ব্যাস।
ব্যাক গিয়ার দিয়ে চলুন পিছনে। গাড়ি কোন দিকে চলে যাচ্ছে, তাহলে কোন দিকে ঘোরাবো? ডান দিক ঘুরিয়ে রাখুন, ডান দিক। হ্যাঁ, ওই দিকে ভুল করে ঘোরাবেন না। চলুন আস্তে আস্তে হালকা হালকা ডান দিক ঘোরান, হালকা হালকা। হ্যাঁ, তাহলে কী হবে, আমি সামনের দিকে পৌঁছে যাব। কাটান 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 কাটান, একটু কাটান। হ্যাঁ ব্যাস, আর না আর না, যান। এবার দেখুন আমি পৌঁছে যাবো ওই জায়গাটা, ঠিক? যান যান যান। দেখুন এটা সহজ হলো তো, পৌঁছে গেলাম তো। এবার পুরো কাটান, পুরো একদম পুরো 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 কাটান। হ্যাঁ যান যান, আস্তে আস্তে যান। বুঝতে পারছেন কি বুঝছেন ভগবান জানে। যান যান, ব্যাস স্টপ, সোজা করুন চাকা, যান। পিছন দেখে আস্তে আস্তে যাব, পিছনে যতটা যায় পিছন দিকটা ভালো করে দেখুন। ব্যাস স্টপ।